নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Misses Bala lifestyle চ্যানেলে। তো আজকে দেখো আমি দিদি বাড়ি চলে এসেছি, দিদির ছেলের জন্মদিন, ওই জন্য দিদি বলছে ফ্রাইড রাইসটা আমাকেই করতে। 4 কিলো চালের ফ্রাইড রাইস করব। দেখো চালটা আমি ধুয়ে নিচ্ছি, 4-5 বার ধুয়ে নেবো যতক্ষণ না পরিষ্কার জল বেরোবে আর কি ততক্ষণ। এবার ধুয়ে চালটা আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আর এই দেখো তার আর বাকি উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, বিনস সব কেটে নিয়েছি। এদিকে লঙ্কা কুচি, এদিকে ফুলকপি, গাজর,
লঙ্কা কুচি, কপি, আর এটা হচ্ছে গাজর।
আর এই যে বিনস, আর এখানে কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখেছি।
ভালো কাজ দিয়েছো। হ্যাঁ,
তো আমার একটু ভয়ই লাগছে। আর এই দেখো ক্যাপসিকামটা কাটা হয়নি, ক্যাপসিকামটা আমি কেটে নিচ্ছি।
এটা
আর এটা জায়ফল, জয়িত্রী আর সব রকম গরম মশলা সব কিছু মানে গুঁড়ো করেছি, বাড়িতে করেছি। আর এটা ঘি, সাদা তেল, গরম মশলার গুঁড়ো।
সাদা তেল, চালটা ভেজানো আছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য।
তো এই দেখো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে গাজর দিয়ে দেবো। এই গাজরটা ভাজতে ভাজতে এদিকে আমি ক্যাপসিকামটা কেটে নেব। সবাই ওদিকে ব্যস্ত, ওই জন্য আমি একা একাই সব করছি, মানে একটা একটা করে ভাজবো, একটা করে গুছিয়ে নেব। তো যাই হোক, একটু ভয়ই লাগছে, কারণ এতগুলো চালের আমি কোনোদিনও ফ্রাইড রাইস করিনি।
ও,
তো বাড়িতে করেছি এমনি, ছেলের জন্মদিন ছিল তখনও করেছি 3 কিলো চালের। তো ওই জন্য সাহস করে বললাম যে যা করি, দেখা যাক কেমন হবে, একটু ভয় ভয় লাগছে। আর বাইরে রান্না হচ্ছে বাকি সব রান্না। তো দেখো আমি গাজরটা প্রায় আমার ভাজা প্রায় হয়েই গেছে। আর এই দেখো ওদিকে ভাত বসিয়ে এসেছি আমি দিদির জায়ের উনুনে, আর তোমার দাদা ভাইকে বসিয়েছি।
এদিকে
আমি বলছি তুমি এদিকে ভাজো, তা না হলে আমি একা পারছিলাম না, আমি বারবার এদিক ওদিক করতে, আর দেরি হয়ে যাচ্ছিলো, ওরা আবার সব বাইরে থেকে লোক আসবে।
এই দেখো চিনি, এটা
আর এই দেখো আমি চিনি নিয়েছি, 1 কিলো চিনি, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি।
হ্যাঁ
তো আগে যেটা বলছিলাম যে দিদির জায়ের দিদি সব মানে দূর থেকে সব আসবে, ওই জন্য তাড়াহুড়া করছিলো, ওরা 7টার সময় চলে আসবে, ওদের আবার দূরে বাড়ি খেয়ে আবার যাবে, ওই জন্য আমি তাড়াতাড়ি আমি করছি।
হবে হবে, হ্যাঁ ওই তো আছে।
তোমার দাদা ভাইকে এখানে ভাজতে দিয়েছি, আর আমি ওদিকে দিদি জায়ের উনুনে ভাত রান্না করছিলাম। গাজরটা ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিটা ভাজছি।
কপিটা নাড়া দাও, কপি একটা দিলে ভালো হতো।
আর দিদি তো বাইরে বাইরেই ব্যস্ত। তো এই দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা ওই যে মশারিতে ঝাড়া দিয়েছি, মানে ফ্যানটা ঝরে যাবে তার জন্য। ভাতটা কিন্তু মানে খুব বেশি করলে হবে না, 80% করতে হবে, তা না হলে মানে খারাপ হয়ে যাবে। আর এতগুলো চাল যেহেতু, এ দেখো এই গামলাটাই আমি মিক্সিং করব, মানে অল্প হলে কি কড়াইতেই মিক্স করা যায়, তো এখানে বেশি চাল বলে আমি এই গামলাটাতে করছি। তবে খুব সহজ পদ্ধতিতে করছি। তোমরা দেখো, তোমরা জানি তোমরা অনেকেই বাড়িতে ফ্রাইড রাইস করেছো, কিন্তু আমার এই রেসিপিটা দেখো একদম সহজ পদ্ধতিতে, খুব ঝামেলা নেই। এই দেখো এবার আমি রাইসটা মিক্সিং করব। তো প্রথমে দিয়ে দিলাম গাজর, তারপরে বিনস, একে একে এরকম করে সব সবজিগুলো আমি দিয়ে দেবো যেগুলো আমি ভেজে রেখেছিলাম। তবে অবশ্যই এগুলো সব সাদা তেল দিয়ে ভাজবে, এখানে সর্ষে তেল ব্যবহার করবে না। তার সঙ্গে একটু ঘি মিশিয়ে দিতে পারো। আর এই দেখো ঘিয়ে আমি সব কিছু ফোড়ন দিয়েছিলাম, এলাচ, দারচিনি এগুলো, আর কাজু কিশমিশটা ভেজে নিয়ে চালে দিয়ে দিলাম। আর বাকি যে সবজিটা ছিল সেই সবজিটাও দিয়ে দিচ্ছি। আর ভাতে যখন ভাতটা করেছিলাম তখন ভাতে দিয়েছিলাম লবণ, তো এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম। আর লঙ্কা কুচি রেখেছিলাম, এই লঙ্কা কুচিটা দিলাম। তবে এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। এটা দিলে কি একটু ঝাল হবে সামান্য, তাই। আর দেখো যে চিনিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তবে এখানে তোমরা চিনি গোটাও দিতে পারো, তবে এই চিনিটা এভাবে গুঁড়ো করে দিলে মিক্সিতে ভালো হয়, মানে তাড়াতাড়ি একটু মিশে যায় আর কি। এটাই। যখন রাইসটা রান্না করবে তখন জলটা অবশ্যই ফুটন্ত জল আর কেনা জল দেবে। জলটা ফুটে গেলে চাল দেবে, ভিনিগার অবশ্যই এক চামচ ভিনিগার দিয়ে দেবে, তাহলে ভাতটা খুব সুন্দর হয়। ওই জলে লবণ দেবে পরিমাণ মতন, তাহলে আর পরে লবণ দিতে রেখেছিলাম জায়ফল, জয়িত্রী, বড় এলাচ সব কিছু, দারচিনি, গোলমরিচ।
গুঁড়োটা করে রেখে হবে না।
তোমরা এখানে গোলমরিচের গুঁড়োটা দেবে, গোলমরিচের গুঁড়োটা দিলে কি ফ্লেভারটা ভালো হয় আর খেতেও সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ আমি খুব সহজ পদ্ধতিতে করছি, আমি সব কিছু দিচ্ছি আর তোমার দাদা ভাই মিক্সিং করছে। একদম সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে, মানে খুব ঝামেলা নেই। তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো, ট্রাই করে দেখো কেমন হয়, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন হলো। সবাইকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো এসছি পরে দিদি বলছে ফ্রাইড রাইসটা করতে, তাই আমি ভাবলাম তাহলে তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ও হেল্প না করলে আমার একটু অসুবিধা হয়ে যেত। আর এই দেখো লাস্টে সামান্য একটু ঘি আমি ওপর থেকে ঝরিয়ে দেবো। তো আমরা সকালে এসেছি, সকালে এসে আলু ভাজা দিয়ে মুড়ি খেয়েছি, দুপুরে তো পাঁচ তরকারি ডাল দিয়ে খেলাম। তো দিদির ছেলে জন্মদিন, প্রায় 120 জন মতো লোকের নেমন্তন্ন, খুব ভালো লাগছে। আর আজকের মেনুতে ছিল স্যালাড, ফ্রাইড রাইস, আলুর দম, ডাল, ভেজ ডাল আর মাংস, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, এটাই। আর দুপুরে 5 রকম ভাজা দিয়ে ভাত দিয়েছিল, মাছের ঝোল ছিল। আর দুপুরে রাতেরবেলাও মাছ ছিল, যারা মাংস খাবে না তাদের জন্য মাছ। তো এই ছিল আজকের মেনুতে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। সবাইকে।